নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদা পাপিষ্ঠ ইবলিশ হযরত মুসা আলাইহিসসালাম নবীর নিকট উপস্থিত হয়ে বলতে লাগল, হে মুসা, আপনাকে আল্লাহ তাআলা রেসালাত ও নবুয়তের সম্মানে ভূষিত করেছেন, আপনার সাথে সরাসরি কথা বলেছেন। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, তা অবশ্যই, কিন্তু তোমার উদ্দেশ্য কি? তুমি আমার কাছে কি চাও এবং তুমি কে? ইবলিশ বলল, হে মুসা, আপনি আপনার প্রভুর কাছে বলুন যে আপনার একজন মাখলুক তওবা করতে চায়। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের নিকট ওহী প্রেরণ করলেন, হে মুসা, তুমি তাকে বলে দাও যে আল্লাহ তাআলা তোমার দরখাস্ত শ্রবণ করেছেন। অতঃপর তাকে হুকুম করো সে যেন আদমের কবর সম্মুখে রেখে সেজদা করে। যদি সে এভাবে সেজদা করে নেয় তাহলে আমি তার কবুল করে নেব এবং তার সমস্ত গুনহা মাফ করে দেব। হযরত মুসা আলাইহিসসালাম ইবলিশকে একথা জানালে সে ক্রোধে অগ্নিশিখার মতো জ্বলে উঠল এবং দাম্ভের সাথে বলতে লাগল, হে মুসা, আমি আদমকে জীবিত থাকতে সেজদা করিনি, এখন তার মৃত্যুর পর আমি তাকে সেজদা করতে পারি না। তবে যেহেতু আপনি আমার জন্য সুপারিশ করেছেন, তাই আমার উপর আপনার হক এসে গিয়েছে। আপনি যেসব ক্ষেত্রে আমাকে স্মরণ করবেন, অর্থাৎ আমার ব্যাপারে হুঁশিয়ার থাকবেন। এক, যখন আপনার রাগ হবে তখন মনে করবেন ওইটা আমার প্রভাব হয়েছে, যা আপনার অন্তরে প্রভাব ফেলবে। সে সময় আমার চোখ আপনার চোখের ওপর বসানো থাকে এবং সে সময় আমি আপনার রক্তের ভেতর দৌড়োদৌড়ি করতে থাকি। দুই, যখন দুই দল সৈন্য জিহাদে লিপ্ত হয় তখন আমি মুজাহিদের কাছে আসি এবং তাদের বিবি বাচ্চার কথা তাদের মনে করাতে থাকি, যতক্ষণ পর্যন্ত না তারা যুদ্ধের ময়দান থেকে পলায়ন করে। দ্বিতীয়বার যখন হযরত মুসা আলাইহিসসালামের সাথে ইবলিশ আবার সাক্ষাৎ করল, হযরত মুসা আলাইহিসসালাম কোথাও যাচ্ছিলেন, তখন ইবলিশ এসে মুসা আলাইহিসসালামকে বলে, আপনার সম্মান আল্লাহর দরবারে অনেক বেশি, আমি মুসলিম হতে চাই। মুসা আলাইহিসসালাম ইবলিশের মাথায় একটা কড়া রঙের টুপি দেখতে পেয়ে জিজ্ঞাসা করল, এটা কিসের জন্য? ইবলিশ বলল, মানুষের মনোযোগ আকর্ষণের জন্য। মুসা আলাইহিসসালাম তখন ইবলিশকে জিজ্ঞাসা করল, কি করে তুই মানুষকে কাবু করিস বলতো? ইবলিশ বলল, যখন মানুষ আত্মপ্রশংসায় ডুবে যায় এবং নিজেকে খুবই বড় মনে করে, তখন আমি মানুষের কাছে খুবই তাড়াতাড়ি পৌঁছাতে পারি।
আমি আপনাকে তিনটি বিশেষ সতর্ক করছি। এক, যে মহিলা আপনার জন্য হালাল নয় তাকে নিয়ে নির্জনে যাবেন না, কারণ যখন কেউ নির্জনে কোনো মহিলাকে নিয়ে যায় তখন আমি তাদেরকে দিয়ে পাপ কাজ করিয়ে থাকি। দুই, আল্লাহর সাথে অঙ্গীকার করলে তা পূরণ করবেন, কারণ যে মানুষ আল্লাহর সাথে অঙ্গীকার করে আমি তার পেছনে লেগে থাকি যতক্ষণ পর্যন্ত অঙ্গীকার ভঙ্গ না করে থাকে এবং অঙ্গীকার ভঙ্গ করিয়েই ছাড়ি। তিন, আপনি যখন দান খয়রাতের জন্য টাকা বের করবেন তা অবশ্যই খরচ করবেন, কারণ যে কেউ দানের জন্য টাকা বের করে তার পেছনে আমি লেগে যাই যেন সে ওই টাকা পয়সা হকদারকে না দেয়। এরপর শয়তান তিনবার চিৎকার করে বলল, ধ্বংস ধ্বংস ধ্বংস, এবং সে পালিয়ে গেল। আল্লাহ তাআলা ইবলিশকে এক লক্ষ বছর পর পর দোজখ থেকে বাইরে বের করবেন এবং হযরত আদম আলাইহিসসালামকে জান্নাত থেকে বাইরে আনা হবে। অতঃপর তাকে সেজদা করার হুকুম করা হবে। তখনও বারবার ইবলিশ তা করতে অস্বীকার করবে। এইভাবে বারবার জাহান্নামে নিক্ষেপ করা হবে। একইভাবে একদিন হযরত নূহ আলাইহিসসালাম নৌকায় চলার সময় তিনি এক অচেনা বুড়োকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করলেন, কে তুমি? ইবলিশ বলল, আমি শয়তান। নূহ আলাইহিসসালাম বললেন, কেন এসেছিস এইখানে? ইবলিশ বলল, আপনার অনুরাগীদের মন মগজ খারাপ করতে। ওদের দেহগুলো আপনার কাছে থাকলেও মনগুলো আছে আমার কাছে। নূহ আলাইহিসসালাম বললেন, ওরে আল্লাহর দুশ্মন, এখান থেকে বের হয়ে যা, তুই ধ্বংস হ। তোরই কারণে ডাঙার মানুষেরা ডুবে মরেছে, তুই ওদের সর্বনাশ করেছিস। ইবলিশ বলল, আমি কি করতে পারি? হযরত নূহ আলাইহিসসালাম বললেন, তুই তওবা কর ইবলিশ। তখন ইবলিশ বলল, তাহলে আপনি আল্লাহর কাছে জেনে দেখুন যে আমার তওবা কবুল হবার সম্ভাবনা আছে কি নেই। হযরত নূহ আলাইহিসসালাম তখন আল্লাহর কাছে এ বিষয়ে দোয়া করলেন। আল্লাহর পক্ষ থেকে জানানো হয় যে ইবলিশ যদি আদম আলাইহিসসালামের কবরে সেজদা করে তাহলে তার তওবা কবুল হতে পারে। হযরত নূহ আলাইহিসসালাম শয়তানকে বললেন, তোর তওবার পদ্ধতি ঠিক হয়ে গেছে। শয়তান বলল, কিভাবে? হযরত নূহ আলাইহিসসালাম বলেন, আদমের কবরের দিকে তোকে সেজদা করতে হবে। শয়তান বলল, জ্যান্ত আদমকে আমি সেজদা করিনি, আর এখন মরা আদমকে কিভাবে সেজদা করতে পারি? ইবলিশ বলল, আমাকে এখন নৌকা থেকে নামাবেন না। শুনুন, এমন পাঁচটা বিষয় আছে যেগুলো দ্বারা আমি মানুষকে খারাপ কাজে নিয়ে আসি।
সেগুলোর মধ্যে তিনটি আমি বলে দিচ্ছি আর দুটো গোপন রাখছি। সেই সময় জিব্রাইল আলাইহিসসালাম ওহী নিয়ে এসে হযরত নূহ আলাইহিসসালামকে বলে, তুমি শয়তানকে বলো মানুষকে কাবু করার যে দুটো জিনিস গোপন রাখতে চাইছে ওই দুটো জিনিসের কথা বলতে। তখন শয়তান বলল, সেই দুটো জিনিসের মধ্যেই একটা হলো হিংসা। এরই কারণে আমি অভিশপ্ত এবং বিতাড়িত শয়তানে পরিণত হয়েছি। আর দ্বিতীয় জিনিসটা হলো লোভ। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামের জন্য জান্নাত হালাল করে দিয়েছিলেন, কিন্তু হযরত আদম আলাইহিসসালাম জান্নাতে চিরকাল থাকার লোভ করেছিলেন বলে, যার কারণে আমি আমার নিজের উদ্দেশ্যে সফল হয়েছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর সেই সাথে M H M Bangla talk YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। অতি শীঘ্রই দেখা হবে আবার নতুন কোনো হাদিসের গল্পের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনের পথে অবিচল থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।